সে কবি জীবনানন্দ দাস আমাকে সে নিয়েছিল ডেকে বলেছিল এ নদীর জল তোমার চোখের মতো ম্লান ফল সব ক্লান্তি রক্তের থেকে স্নিগ্ধ রাখছে পটভূমি এই নদী তুমি এর নাম ধানসিঁড়ি বুঝে মাছরাঙ্গাদের বললাম গভীর মেয়েটি এসে দিয়েছিল নাম আজও আমি মেয়েটিকে খুঁজি জলের অপার সিঁড়ি বেয়ে কোথায় যে চলে গেছে মেয়ে সময়ের অবিরল সাদা আর কালো বুননির বুক থেকে এসে মাছ আর মন আর মাছরাঙাদের ভালোবেসে ঢের আগে নারী এক তবু চোখ ছলসানো আলো ভালোবেসে ষোলো আনা নাগরিক যদি না হয়ে বরং হতো ধানসিঁড়ি নদী